আমাদের তো থাকার কোনো জায়গা নাই, তো দয়া করে যদি আপনাদের বাড়িতে কিছুদিনের জন্য আমাদের ঠাঁই দেন। পানি শুকাইলে আমরা চলে যাব দিদি।
কি বলতেছেন এসব কথা? আপনাদেরকে এখানে থাকতে দেবো মানে? আপনারা তো হিন্দু।
কি হিন্দু?
কি হিন্দু?
দিদি, আসলে আমরা বিপদে পড়েছি তো, একটু থাকার ব্যবস্থা করে দেন।
তিনজন হিন্দু লোক আসছে আমাদের বাসায়।
কি?
কি হিন্দু লোক আসছে আমাদের বাড়িতে? বের করছ না এখনো?
আমার কি যে বলবো, আমার যা রাগ উঠছিল না ওদেরকে দেখা।
ওদেরকে বাসা থেকে বের করে দে।
দেখছো দাদা, তোমার না বলছি এখানে আসতে না।
তুই মুসলমান? তোর গায়ে লেখা আছে? তোর গায়ে লেখা আছে তুই মুসলমান? হ্যাঁ, এই তোর গায়ে লেখা আছে? তোর গায়ে লেখা আছে তুই মুসলমান? অসভ্য কোথাকার। এই হিন্দু হয়েছে কি হয়েছে, ওরা আমাদের ভাই বোন।
হিন্দু রামগো ভাই বোন।
কোন জায়গার ভাই বোনেরা?
দাদা, এটা তো মনে হয় মুসলমানদের বাড়ি, আমাদের কি এখানে থাকতে দিবে?
আগে দেখো না, থাকতেও তো দিতে পারে, তাই না?
আমার মনে হয় না, কারণ মুসলমানরা আমাদের ভালো চোখে দেখে না।
এই তোরা চুপ থাকবে, বেশি কথা বল।
আম্মু গেটটা লাগাও।
নমস্কার দিদি।
নমস্কার দিদি।
নমস্কার।
আপনারা কারা?
আমাদের বাড়ি পূব পাড়ায়।
তো এখানে কেন আসছেন?
আসলে দিদি, বন্যায় আমাদের বাড়িঘর সব ডুবে গেছে।
তো?
আসলে দিদি, আমাদের তো থাকার কোনো জায়গা নাই, তো দয়া করে যদি আপনাদের বাড়িতে কিছুদিনের জন্য আমাদের ঠাঁই দেন। পানি শুকাইলে আমরা চলে যাব দিদি।
কি বলতেছেন এসব কথা? আপনাদেরকে এখানে থাকতে দেবো মানে? আপনারা তো হিন্দু।
কি হিন্দু?
কি হিন্দু?
দিদি, আসলে আমরা বিপদে পড়েছি তো, একটু থাকার ব্যবস্থা করে দেন।
চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকেন।
দিদি, একটু ব্যবস্থা করেন দিদি।
পাও ছাড়েন, পাও ছাড়েন। অভদ্র কোথাকার, কথা না বার্তা না পা ধরতেছে। বিয়াদব কোথাকার। দাঁড়িয়ে থাকতে বলছি না, চুপচাপ এখানে চুপচাপ দাঁড়ায় থাকেন, আমি ভিতর থেকে আসতেছি।
আচ্ছা দিদি। তোরা না কইছিলাম চুপ থাকতে?
আমি আগেই বলছিলাম যে এরা মুসলমান, আমাদেরকে থাকতে দিব না।
চুপ।
ও ঠিকই বলছে দাদা, ওনারা আমাদেরকে থাকতে দিবে না।
বুঝলাম না, এই সারাদিনই হুকুন মারো, বাড়িতে কি আর কোনো কাজ নাই?
তোমার সমস্যা কি?
আমার সমস্যা নাই মানে? সারাটা দিন কোনো কাজ নাই, কিছু নাই, একজন আরেকজনের চুল বাঁচতে থাকো, এটা কোনো কাজ হইলো? ফালতু কাজ করো।
এই তোর সমস্যা কি? সারাদিন তো করস বাদাম মাগিরে, আর হ্যাঁ বসে বসে তো চেটাং চেটাং কথা বলস কে?
এত চুপ থাক, কথা বলিস না।
চুপ থাকো। কি হইছে?
পুবপাড়ায় তো বন্যা সবকিছু ডুবে গেছে, তো তিনজন হিন্দু লোক আসছে আমাদের বাসায়।
কি?
কি হিন্দু লোক আসছে আমাদের বাড়িতে? বের করছ না এখনো?
আমার কি যে বলবো, আমার যা রাগ উঠছিল না ওদেরকে দেখা।
ওদেরকে বাসা থেকে বের করে দে।
দেখছো দাদা, তোমার না বলছি এখানে আসতে না, তারা কিভাবে ব্যবহারগুলো করতেছে।
চুপ করে থাকার একটা ব্যবস্থা করে।
আমি বের করতে পারবো না, তোমরা যে বের করো।
গেট খুলছে কে?
গেটটা খুলছে কে?
আমি খুলছি তো কি হয়েছে?
তোরে আমি করতে কইছে কে? তুই সব সময় এই কাজগুলা করস, দেখস না শুনস না, ঠাস করে দরজা খুলে দেস, কে আসে না যায় এটা তুই বুঝস না। তুই যা এখন, তুই বাই করবি,
তুই না দিনে দিনে খুব বিয়াদব হইতেছস।
যা, তোর যাইতে কইছি।
চুপ থাকো না, হিন্দু দেখলেই আমার মেজাজটা খারাপ হয়ে যায়।
তুমি চুপ করো,
তুমি এত কেকা করতেছো, তুমি যা বের করো।
এত কথা কস তুই কি করবো?
গায়ে হাত তুলো কেন?
হ্যাঁ, তুই বেরোছিস কি লিগা? যাস না কি লিগা? বের কর।
আমি পারবো না, তোর মন চলে তুই যাই বের কর গা।
বেশি কথা কস তুই, যা তুই যা যা, হাজির কথা কর।
শয়তান,
তোমার দেখলে না আমার শরীরটা জ্বলে।
ঘুষাই কিন্তু চাপা চোপা ব্রেক করে আনবো। যা তোরাও যা, হিন্দু বাই করবি, যা বাড়িতে হিন্দু বাই কর।
তুমি কিন্তু বেশি করতেছো।
যা বাড়ির ভিতরে হিন্দু বিন্দু কত আনছে, ফাজিল কথা কর।
বুঝলাম না কিছু,
আরে আরে কি হইলো, সমস্যা কি? কথা নেই বার্তা খেলে মাইক শুরু করছো,
পাগল হয়ে গেছে নাকি?
জি নমস্কার।
শোনেন, আমাদের বাসায় লোকজন বেশি তো, এর জন্য আপনাদের থাকার জায়গা হবে না।
দিদি একটু দয়া করেন, আমরা কই যাব বলেন, একটু থাকার ব্যবস্থা করে দেন আমাদের।
আমার কোনো থাকার কোনো জায়গা নাই, যাও তো তোমরা। এই বেরোন তো, আমার কোনো থাকার জায়গা না, বেরোন, উঠেন।
কই জায়গা নাই?
আরে দেখো না, আমার কোনো থাকতেইছে জায়গা আছে।
হুম, তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
ঠিকই তো বলছে, জায়গা কই?
তোর কি সমস্যা?
এই বের করছস?
দাদা নমস্কার।
নমস্কার দাদা।
দাদা নমস্কার। এনে কি?
হ্যাঁ কি
না দেখতে আসছি কারা কারা আসছে এই জন্য আসলাম, মেহমান আসছে তো এই জন্য আসলাম।
এই বের হন। আব্বা,
কি আব্বা কি? হ্যাঁ, বিয়াদব কোথাকার। আচ্ছা তোমরা সত্যি করে বলো তো কোথা থেকে আসছো?
আমাদের বাড়ি পূব পাড়ায়।
হুম
বন্যায় আমার বাড়ি ঘর সব ভেঙে গেছে, আমার থাকার জায়গা নেই।
হুম,
আমার দুইটা যুবতী বোন।
তোর দুইটা যুবতী বইন আছে তো আমি কি করবো?
তার কিছু করতে কইছি? হুম, মুখ খুললে একেবারে কানের নিচে। শোনো,
জি ঠাকুর।
এই বন্যার সমস্যা যতদিন আছে ততদিন তোমরা সবাই এখানেই থাকবা।
হ্যাঁ, হিন্দু করলে আমরা থাকবো।
কথা বললে একেবারে সারা জীবনের জন্য আশ্রয় কেন্দ্রে পাঠাই দেবো তোদের সব কয়টারে।
আব্বা, আপনি হাজি মানুষ, এই হিন্দুদের সাথে থাকবেন?
ওর গায়ে কোন জায়গায় লেখা আছে যে আমাদের সাথে থাকতে পারবে না? হুম, সমস্যাটা কোন জায়গায়?
ও হিন্দু।
এই তোর গায়ে লেখা আছে? হ্যাঁ, তুই মুসলমান, তোর গায়ে লেখা আছে? তোর গায়ে লেখা আছে তুই মুসলমান? হ্যাঁ, এই তোর গায়ে লেখা আছে? তোর গায়ে লেখা আছে তুই মুসলমান?
অসভ্য কোথাকার। এই হিন্দু হয়েছে কি হয়েছে, ওরা আমাদের ভাই বোন।
হিন্দুর আমগো ভাই বোন,
কোন জায়গার ভাই বোনেরা?
কোথাকার, কোথায় কোথায় তর্ক করস? হিন্দু হয়েছে তাতে কি হয়েছে, সমস্যাটা কোন জায়গায়? হিন্দুও মানুষ, আমি মুসলমান, আমিও মানুষ।
সেই লিগে হিন্দু আমগো বাড়ির ভিতরে জায়গা দিমু?
তোর কিন্তু লাথিরা বাড়ির থেকে বের করে দেবো আমি।
এই আপনারা অন্য বাড়ি যান তো।
কোন বাড়িতে যাবো?
অন্য বাড়িতে?
কেন? এই হেনা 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 হেনা, হ্যাঁ বগল ববি না, হ্যাঁ ববি না, বসতে বাইরে বাইরে বাসাতে।
না না, আমি ওগুলো বলবো না।
হ্যাঁ, হিন্দু লিগে বাসা ছেড়ে যাবো আমরা।
খোদার কসম তোরে কিন্তু বাড়ির থেকে বাইর করে দেবো আমি। একটা কথা কবি না। যতদিন মন চায় ওরাই বাড়িতে থাকবো, খাইবো। তখন যদি কারো খারাপ লাগে ওরাই বাড়ির থেকে বেরিয়ে যাবি। তোমার কোনো সমস্যা? হ্যাঁ ঠিক আছে, দোতলায় ওদেরকে থাকার ব্যবস্থা করো আর রান্না বান্নার ব্যবস্থা করো, ওদের খাওয়া দাওয়ার দরকার আছে।
দুর্গা দুর্গা
আর যদি খালি ওদের দিকে একটু এইরকম আর চোখে তাকাও না, তাহলে কিন্তু খবর আছে।
দুর্গা দুর্গা
দাঁড়ায় আছো কেন? ওদেরকে ভিতরে নিয়ে যাও। তোমার নাম কি?
সুনীল কুমার।
সুনীল কুমার। ঠিক আছে যাও।
দুর্গা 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 দুর্গা
দাদা, আপনার কাছে অনেক কৃতজ্ঞ।
শোনো, তোমরা মানুষ, আমরা মানুষ, তোমরা আমাদের ভাই, ঠিক আছে? যাও ভিতরে যাও।
দুর্গা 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 দুর্গা।
কোনো কিছু সমস্যা হলে আমাকে বলবা।
আপু ওরা গেছে?
কি সমস্যা?
এখানে যে তিনজন হিন্দু লোক ছিল ওরা চলে গেছে?
সমস্যা কি?
কিছু না।
ওনারা যাওয়ার জন্য আসে না, এখানে থাকার জন্য আসছে। দোতলায় পাঠাইছে, এখানে থাকবে। যতদিন এই বন্যার সমস্যা না যায় ততদিন পর্যন্ত এখানে থাকবে, খাবে। যদি আপনাদের কারো অসুবিধা মনে করেন, কাপড় চোপড় ব্যাগে নিয়ে সোজা আল্লাহর হস্তে গেটের বাইরে চলে যাবেন। কথাটা যেন দ্বিতীয়বার বলতে না হয়। আপনি বসে আছেন কেন? ধরেন, বাজারে যা।
কি জন্য?
মেহমান আসছে বাড়িতে, দেখোস নাই?
মেহমান
এই যা বাইরে বাসাতে, বাইরা।
আর কমু না।
ওদেরকে নিয়ে একটা কথা বলবি, একেবারে উকিল ডাইকাই না তেজ্য করে দেবো কিন্তু। কথাটা যেন মনে থাকে। কিসে
না বলতেছি কাদের জন্য বাজার করব?
বাড়িতে মেহমান এসে দেখোস নাই?
কো কিন্তু কোনো
উপরে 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 যে গেল, কারা গেল?
ওই তো হিন্দু।
হিন্দু। হ্যাঁ, ওরা তোর ভাই।
কি?
ওরা তোর ভাই, ভাই কথা কে?
হ্যাঁ, ওরা আমার ভাই।
হ্যাঁ, যা বাজারে যা।
কি আনবো?
আলু লইছে, ডাল লইছে, আলু ভর্তা ডাল রান্না করে।
কি আনবো?
আলু ভর্তা।
একেবারে লাথি দিয়ে পেট ফাটায় ফেলাম। আজকের থেকে তোর মাছ মাংস খাওয়া একেবারে টোটালি নিষেধ। সবাই মাছ মাংস খাইবার, তুই কি খাবি? আলুর ভর্তা আর ডাইল। এর চাইতে বাড়তি কিছু চাইলে একেবারে লাথি দিয়ে পেট ফাটায় ফেলাম।
আপু আসো, আর কথা বলো না, কথা বললে মাইর খাবা।
আদিক তার জেলায় বাসি না।
চলো।
অসভ্য কথাকার।